আরে ভাই কি অবস্থা, আপনি জাবেদ আহমেদ ভাই না? জি আমি জাবেদ আহমেদ ভাই, আপনি? আমি আপনার একজন সাবস্ক্রাইবার, bangladesh এ থাকতে আপনার সাথে টাকা দিয়ে কথা বলে আসছি। আচ্ছা ভাই অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। বলুন আপনাকে আমি কিভাবে হেল্প করতে পারি? কিভাবে হেল্প করবেন মানে, স্পেনে আসছি তিন মাস হয়ে গেল, আপনার ভিডিও দেখে আমি স্পেনে আসছি, এখন আমার একটা কাজ দিয়ে দেন। আপনার দায়িত্ব হলো আমাকে কাজ দিয়ে দেওয়া। আরে আপনি রহিম ভাই না? জি আমি রহিম ভাই। আপনি ফুড ব্লগ নিয়ে ভিডিও বানান না? ফুড ডেলিভারি করে কত টাকা ইনকাম করা যায়? জি আমি ফুড ডেলিভারি নিয়ে ভিডিও বানাই। ভাই আমি আপনার ভিডিও দেখে দেশ থেকে চলে আসছি, আমাকে এখন একটা ডেলিভারি আইডির ব্যবস্থা করে দেন, আমাকে একটা কাজ ঠিক করে দেন, আপনার ছাড়া আমার আর কোনো গতি নাই। আরে ভাই কি অবস্থা, আপনি Drop_tr না? জি ভাই আমি Drop_tr. ভাই আপনি ফ্যামিলি নিয়ে ভিডিও বানান না, ফ্যামিলি বাসা নিয়ে? জি ভাই আমি তো ফ্যামিলি বাসা ফ্যামিলি রিলেটেড ভিডিওগুলো তৈরি করি। ভাই সাত দিন হয়ে গেল হোটেলে আছি, আমার ফ্যামিলির জন্য একটা পুরা ফ্ল্যাট ঠিক করে দেন, এটা আপনার দায়িত্ব। স্পেনে নতুন এসেছেন, বাসা পাচ্ছেন না, কাজ নিয়ে দুশ্চিন্তা, পেপারস হবে কি হবে না সেই বিষয় নিয়ে এখন দুশ্চিন্তায় ভুগছেন, তো সব দোষ দিচ্ছেন হচ্ছে ইউটিউবারদেরকে। তো আজকের ভিডিওটি আপনারা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন ইউটিউবারদেরকে দোষ দেওয়ার আগে হচ্ছে আপনার ডিসিশনটা কি নেওয়া ঠিক ছিল নাকি ঠিক ছিল না। তো মেন ভিডিওতে যাই। আপনারা অনেক ইউটিউবারকে দেখে থাকেন বিভিন্ন সুন্দর সুন্দর লোকেশনে গিয়ে ভিডিও বানানোর জন্য, বিভিন্ন জনের কাছ থেকে তথ্য নিয়ে ভিডিও বানানোর জন্য, এবং হচ্ছে তাদের নিজেদের এক্সপিরিয়েন্স খুব সুন্দর সুন্দর বিউটিফুল জায়গায় দেখিয়ে তাদেরকে হচ্ছে আপনাদেরকে উৎসাহিত করার জন্য। তো আপনারা কি ক্যামেরার ব্যাক স্টোরিটা আপনি জেনে দেখেছেন? সেই ইউটিউবারটা আজকে এই পর্যন্ত যে এসেছে, তাদের কি তাদের পিছনের সংগ্রামটা কি আপনি চেয়ে দেখেছেন? বা তাদের লাইফে যে কী কী প্রবলেমগুলো হচ্ছে সেটা কি আপনি একবার ভেবে দেখেছেন? ভেবে দেখেননি। কিন্তু আপনি যখন স্পেনে আসা, আমার ভিডিওটা দেখে যখন স্পেনে আসার প্রস্তুতি নিচ্ছেন, তখন কি আপনাকে আমি উৎসাহিত করছি স্পেনে আসার জন্য? যদি মনে হয় যে হ্যাঁ, কিন্তু তাহলে কি আবার আপনার টিকিটটা আমি কেটে দিচ্ছি? না। আপনার ভিসাটাকে আমি করিয়ে দিচ্ছি? না। সম্পূর্ণ প্রসেসটা করছেন আপনি নিজে। তাহলে আপনার সম্পূর্ণ সিদ্ধান্ত এবং হচ্ছে আপনার সম্পূর্ণ প্রসেসিংয়ের পরে, তারপরে হচ্ছে আপনারা আসার পরে যখন আপনি বাস্তবতার সম্মুখীন হচ্ছেন, আপনি সম্পূর্ণ দোষটা দিচ্ছেন হচ্ছে ইউটিউবারদেরকে। তো আসার আগে আপনি যখন একজন ইউটিউবারের ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হচ্ছেন, সেই ইউটিউবারের সাথে কি আপনি পার্সোনালি কোনোভাবে কথা বলছেন? না, বলছেন না। সে অনেক ক্ষেত্রে সেই সুযোগটা নাই, এবং যাদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে তাদের কাছ থেকে প্রোফাইল ইনফরমেশনগুলো আপনি পাচ্ছেন না, এবং হচ্ছে তাদের কাছ থেকে ইনফরমেশনগুলো পাওয়ার পর আপনাদের রিলায়েবল মনে হচ্ছে, তাদের কথার উপর ভরসা করে আপনারা চলে এসেছেন। আপনারা কোনো সেকেন্ড অপশন সিলেক্ট করছেন না। যেহেতু স্পেনের গভর্নমেন্ট ওয়েবসাইট আছে, স্পেনের তথ্য আছে, গুগল করুন, আপনারা সার্চ করুন, আপনারা বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করুন। আপনারা শুধুমাত্র সম্পূর্ণ শর্টকাটে আপনারা তথ্যটুকু পাওয়ার জন্য ইউটিউবারদের দ্বারস্থ হচ্ছেন, এবং দিন শেষে যখন স্পেনে এসে আপনি বাস্তবতার সম্মুখীন হচ্ছেন, তখন সম্পূর্ণটা দোষটা দিচ্ছেন হচ্ছে ইউটিউবারদের ওপরে।
বর্তমানে অনেকেই খুব সাফল্যের ভিডিওগুলো দেখায় এবং হচ্ছে সাফল্যের ভিডিও হচ্ছে সে কয়েক কয়েক বছরের ভিতরে সে অনেক বড় কিছু করে ফেলছে, সে আসার কিছু বছর পরে এতটা সাফল্য পেয়ে ফেলছে এবং অনেকে পেপার ছাড়া আসার পরও হচ্ছে কত সুন্দর ভালো একটা জব পেয়ে গেছে, যাতে হচ্ছে সপ্তাহে দুই দিন পাঁচ দিন কাজ, অফিসিয়াল একটা জব পেয়ে গেছে এবং হচ্ছে অনেকে অন্যান্য ভালো পজিশনে কাজ করছে। আপনারা সেই ভিডিওটি দেখে আপনারা নিজেও সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে না, সবাই যেহেতু পারছে আমি কেন পারবো না। তো আপনি আপনার নিজের কোয়ালিটিটাকে কি একটা বার যাচাই করেছেন যে হচ্ছে তার কোয়ালিটিটা কি ছিল, হচ্ছে আমার কোয়ালিটিটা কি আছে, এবং হচ্ছে সে কত দিন আসার পরে সে কত দিন ছোট্ট একটা রুমের ভিতরে কত রাত না ঘুমায় সে কাটাই দিছে, বা হচ্ছে তার খাবার পেতে সে যখন আসার পর পরই তার সব কিছু ঠিকঠাক ছিল কিনা, তার খাবার পেতে কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা, বা তার স্ট্রাগল পিরিয়ডটা কেমন গিয়েছে আসার সাথে সাথে, সেটা তো আপনারা একটাবার জিজ্ঞাসা করে দেখেন না যে শুধুমাত্র সাফল্যের গল্পটা শুনেই আপনারা সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন। আপনারা চিন্তা করেন যে সে যেহেতু পেয়ে গেছে আমিও পেয়ে যাব, কিন্তু একটাবার চিন্তা করেন না তার তার ব্যাকআপটা কী ছিল, তার এখানে আত্মীয় স্বজন ছিল কিনা, বা তার বন্ধুবান্ধব ছিল কিনা, তার ফিনান্সিয়ালি কতটা সাপোর্ট নিয়ে সেই স্পেনে আসছে, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদের চিন্তা করা উচিত একটাবার স্পেনে আসার আগে। এসব চিন্তা না করে সম্পূর্ণ দোষ হচ্ছে ইউটিউবারদেরকে, ইউটিউবারদেরকে বিশ্বাস করবেন না। আপনারা যারা অবৈধভাবে আসেন এবং হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে হচ্ছে আপনারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে হ্যাঁ আমি অবৈধভাবে যাব, এবং হচ্ছে যারা অবৈধভাবে গিয়ে সার্ভাইভ করেছে তাদের মতো আমিও সার্ভাইভ করে ফেলবো। এবং হচ্ছে কিছু ইউটিউবার দেখলাম খুব ভালোভাবে বলছে যে আসলেই কাজ পাবেন, ইউটিউব স্পেনে দুই বছরেই আপনার লাইফ ঘুরে যাবে, দুই বছর সার্ভাইভ করতে পারলেই। সেই সার্ভাইভাল পিরিয়ডটাকে যখন আপনি ওভারকাম করতে না পারছেন তখন আপনি দোষটা দিচ্ছেন আলটিমেটলি হচ্ছে সেই ইউটিউবারকে যার ভিডিও দেখে হচ্ছে আপনি স্পেনে এসেছেন। কিন্তু আপনি একটাবার চিন্তা করেন নাই যে হচ্ছে সেই ইউটিউবার যখন এসেছিল তখন তার স্ট্রাগলটা কেমন ছিল, সেটা তো আপনারা কখনো কোশ্চেন করে দেখেন না যে ভাই আপনি কিভাবে সার্ভাইভ করছেন, বা আপনি আপনি যখন সার্ভাইভিং পিরিয়ডে ছিলেন তখন আপনি কি করছেন, সেই নিয়ে একটা ভিডিও তৈরি করেন বা সেই সম্পর্কে আপনারা একটা অভিজ্ঞতা শেয়ার করেন। আপনারা শুধু জানতে চান এখানে আসলে কাজ পাবো কিনা, ওখানে গেলে কাজ পাবো কিনা, আপনারা তারপর হচ্ছে আমার এই অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা আছে, আমি আসলেই কাজ পাবো কিনা, এবং হচ্ছে আপনি আমাকে একটি কাজ দিয়ে দিবেন কিনা। আপনার এখন আপনাকে আমি কাজ দিয়ে দিব কিনা সেটা তো হচ্ছে আমার কোনো দায়িত্ব না, আমার হচ্ছে ইনফরমেশন শেয়ার করা, বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনাদের সামনে সেটা উপস্থাপন করা। সেই উপস্থাপনগুলো আপনারা নেবেন কি হচ্ছে নিবেন না, বা হচ্ছে এটা আপনারা যাচাই করবেন কি করবেন না, বা আপনারা যাচাই করে চলে আসবেন কি আসবেন না, সেটা তো একান্তই আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। এখানে তো আমি কোনো কিছু আপনাদেরকে জোর করে চাপিয়ে দিচ্ছে না যে হ্যাঁ আপনারা এখানেই চলে আসুন, বা আপনাদের ইউটিউবার আমার উপরে আপনারা শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট ভরসা করতে পারেন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। অন্যকে দোষ দেওয়ার আগে অবশ্যই নিজের নিজের দিকটা একটু ভালো মতো খেয়াল করে দেখবেন যে হচ্ছে আমি যখন তাকে কথাগুলো বলছি তার আগে কি আমার এটা ভেবে দেখা কি উচিত ছিল কি হচ্ছে ছিল না।
তো এখন আসি হচ্ছে স্পেনে আসার আগে আপনি কত দিনের জন্য একটা প্রস্তুতি নিয়ে এসেছেন? ছয় মাস, এক বছর? তো ঠিক আছে, আপনি একটা ভিসা প্রসেসিং এক কোন একটা এজেন্সির কাছ থেকে আপনি ভিসা প্রসেস করাইছেন, এক বছর পর আপনি স্পেনের ভিসা পাইলেন এবং হচ্ছে চলে আসলেন। সেই একটা বছর আপনি কি করছেন আপনার নিজের জন্য, আপনার নিজের স্কিলটাকে ডেভেলপ করার জন্য? স্পেনের ভাষা শিখছেন? না। কোনো একটা টেকনিক্যাল কোর্স করেছেন? না। কোনো একাধিক সোর্স যাচাই করেছেন? না। কোনো একটা হচ্ছে সিক্স মান্থ থেকে এক বছরের যে ব্যাকআপটা দরকার সেই ব্যাকআপটাকে আপনি রেডি করে রেখেছেন? না। এই সমস্ত কিছু যখন না এর উপর ভিত্তি করে আপনি স্পেনে চলে আসলেন কোনো একটা ইউটিউবারের ভিডিও দেখে, তারপরে আসার পরে আপনি হচ্ছেন হতাশ হচ্ছেন এবং হচ্ছে ইউটিউবারদেরকে গালি দিচ্ছেন বা হচ্ছে ব্যাডস কমেন্ট করছেন। তো এই নাগুলোকে যদি আপনি হ্যাতে পরিণত করতে পারেন, তখন আপনার কোনো ইউটিউবারের ভিডিও দেখতে হবে না, আপনি নিজে এসে নিজেই সার্ভাইভ করতে পারবেন। তখন আর আপনার কারো কাউকে ব্যাডস কমেন্টস বা গালি দিতে হবে না, বা হচ্ছে কারো উপর আপনি নির্ভর করতে হবে না। তো আসার আগে আপনি নিজে চিন্তা করুন যে এই প্রশ্নগুলোতে উত্তর কি আমার কি হ্যাঁ করে আসা উচিত ছিল কি না কোনো একটা দেশে নতুন দেশে মুভ করার আগে। এবং সেই সাথে হচ্ছে শুধুমাত্র পেপারস পাবো দুই বছর পরে সেই চিন্তার উপর ভিত্তি করে আমি অন্য কিছু আর চিন্তা করলাম না। আপনার একটা ইউরোপ যাত্রার ভিতরে আপনার সামগ্রিক জিনিসগুলো চিন্তা করতে হবে, শুধুমাত্র পেপারস না। পেপারস জীবনের সবচেয়ে বড় একটা জিনিস ইউরোপ জার্নির ভিতরে, সেটা আমি মানি, কিন্তু সেই পেপারসের সাথে সাথে অন্যান্য দিকগুলো, ফিনান্সিয়াল দিকগুলো যে তখন আপনি ঠিক না করতে পারবেন, তখন আপনার হতাশ মনে হবে যে কেন আমি আসলাম স্পেনে, আমার শুধু পেপারসের জীবনে পড়ে থাকা, পেপারসের পিছনে পড়ে থেকে জীবনটা নষ্ট করার কোনো দরকার ছিল না। তা আপনাদের যদি ভালো bangladesh এ কোনো ভালো একটা ওয়ে থাকে, bangladesh এ যদি আপনার দেশে বা যে দেশেই থাকুন, শুধুমাত্র bangladesh না, আপনারা যে যে দেশে আছেন সেই দেশে যদি আপনাদের ভালো একটা ওয়ে থাকে, আর্নিং ওয়ে থাকে, আপনারা চেষ্টা করবেন সবসময় সেই দেশেই থাকার জন্য, সেই দেশে সেটেল হওয়ার জন্য। শুধুমাত্র পেপারসের জন্য স্পেন আসবেন এমন কোনো কথা না, এই এই প্রসঙ্গে আমি কখনোই কাউকে আসতে বলি না শুধুমাত্র সেটেল হওয়ার জন্য। অবশ্যই আপনি সামগ্রিক দিক বিবেচনা করে আপনার যেখানে সুবিধা আছে সেই জায়গাটা হচ্ছে আপনি যাওয়ার চেষ্টা করবেন। কারণ একটা ফিনান্সিয়াল ব্যাকআপ বা রিলেটিভ বা হচ্ছে কোনো একটা ফ্রেন্ডসের যখন আপনি ব্যাকআপ পাবেন আসার পরে, সেই ব্যাকআপটা যে কতটা বড় সেটা আপনারা আসার পরপরই হচ্ছে বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটার মাধ্যমে অনেক একটু কড়া কথা বলে ফেললাম, কারণ হচ্ছে অনেকে হচ্ছে ব্যাডস কমেন্ট করতেছে শুধুমাত্র ইউটিউবারদেরকে নিয়ে, হচ্ছে ইউটিউবাররা শুধু ভুয়া ইনফরমেশন দেয়, তারা শুধু টিআরপির জন্য ভিডিও বানায়, তাদের আর কোনো খাওয়া দাওয়া কোনো কাজ নাই, তারা মানুষকে হচ্ছে ভুল ইনফরমেশন দিয়ে স্পেনে নিয়ে আসতেছে। নিয়ে আসার দায়িত্ব আমার না, প্রত্যেকের যার যার আসবে, কে আসবে কে আসবে না সেটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি শুধু তথ্য শেয়ার করি, সেই তথ্য যাচাই করার অধিকার আপনার দুইবার তিনবার অন্যান্য ওয়ে থেকে আপনার অবশ্যই যাচাই করবেন, যাচাই করে তারপর হচ্ছে আপনার সিদ্ধান্ত নেবেন। আপনার লাইফ আপনার সিদ্ধান্ত। যদি ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে কিছু মানে ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের যদি আমি সচেতনতা তৈরি করতে পারি, সেটাই হচ্ছে আমার সার্থকতা। এবং হচ্ছে নেক্সট ভিডিওতে আমি স্পেনে আসার আগে আপনি ছয় থেকে এক বছরের একটা কী প্রস্তুতি নিয়ে আসবেন বা অন্যান্য দেশ থেকে যারা আসার প্ল্যান করছেন বা আসবেন তারা কী ধরনের মানসিক প্ল্যান নিয়ে আসবেন সেই সম্পর্কে কথা বলবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং হচ্ছে যেসব ভাইয়েরা বা হচ্ছে আপনার রিলেটিভস আসতে যাচ্ছে তাদের মাধ্যমে শেয়ার করে তাদেরকে একটা সচেতনতা তৈরি করতে পারেন এবং হচ্ছে ইউটিউবারদেরকে ব্যাডস কমেন্টস করার আগে আপনি অবশ্যই এইসব প্রশ্নগুলো হচ্ছে আপনি নিজেকে করবেন যে হচ্ছে আমি কতটুকু যাচাই করে এসেছিলাম এখন তাকে ব্যাডস কমেন্টস করার আগে। তো দেখা হবে নেক্সট কোনো নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।